ছোটবেলা থেকেই বাবা মায়ের কাছ থেকে একটা কথা শোনা যেত, স্কুল জীবনের সব থেকে বড় পরীক্ষা হলো মাধ্যমিক পরীক্ষা। আর এই মাধ্যমিক পরীক্ষায় কাশীপুর এলাকায় ছোট্ট মেয়ে তিয়াশা শবনম পরিবারের দ্বিতীয় প্রজন্মের কন্যা সব থেকে বেশি নম্বর পেয়েছে। তার বাবার নাম ডক্টর মকবুল হোসেন ও মায়ের নাম জসমিনা পারভিন। তিয়াশা শবনম মাধ্যমিকে ছশো চুয়াত্তর নম্বর পেয়েছে। তার স্কুলের নাম হলো আলামিন মিশন কোটবার ব্রাঞ্চ। তাকে সম্বর্ধনা জানাতে উপস্থিত ছিলেন কাশীপুর গ্রাম পঞ্চায়েত সদস্য ঊনসত্তর নম্বর ভূত পঞ্চায়েত সদস্য আশরাফুল হক, সঙ্গে ছিলেন সচিব শেখ মোহাম্মদ হোসেন ও তার দাদু শেখ মোজাম্মেল হক। এছাড়াও ছিলেন শাহেদ মোহাত্তাব আলী। তিয়াশা শবনমের ইচ্ছা সে বড় হয়ে ডাক্তার হবে। তাকে মিষ্টি মুখ করিয়ে সকলে আশীর্বাদ করেন যাতে সে তার লক্ষ্যে এগিয়ে যেতে পারে।
শুরু
শুরু করছে তো?
আমরা কাশীপুর গ্রাম থেকে আমাদের এই ঘরের মেয়ে মাধ্যমিক দিয়েছে আলামিন মিশন কোটবার ব্রাঞ্চ থেকে। আজকের আমরা ফুলের সম্বর্ধনা জানাতে এসেছি। আমার বাড়ির মেয়ে
কাশীপুরের গর্ব এবং ছশো পঁচাত্তর নম্বর পেয়েছে, ছশো চুয়ান্ন নম্বর পেয়েছে।
ছশো চুয়ান্ন পেয়েছে।
হুম, আর কি তোমার নাম আর কি বলো, কি হতে চাও?
আমার নাম তিয়াশা শবনম। আমি আলামিন একাডেমি কোটবারের কোটবার থেকে মাধ্যমিক দিয়েছি। আমি মাধ্যমিকে ছশো চুয়ান্ন পেয়েছি এবং ভবিষ্যতে আমার ডাক্তার হওয়ার স্বপ্ন রয়েছে। এবার ইচ্ছা পূরণ সম্পূর্ণ আল্লাহর হাতে।
আমরা আশীর্বাদ করি যেন ওনার স্বপ্ন পূরণ হোক, এই আশীর্বাদ করছি।
ধন্যবাদ। এবার একটু মিষ্টি দিয়ে দিই, এইটাও ছড়িয়ে দিয়ে দাও।
এটা বলো, আমার পরিবারের দাদু, বলো বলো, ওর দাদু বলো।
দাদু মিষ্টি খাইয়ে দিচ্ছে।
আচ্ছা, পরিবারের দাদু
দাদা মিষ্টি খাইয়ে
ও খাইয়ে দিচ্ছে, এটা খিচুড়ি হয়ে গেছে।
মানে প্রাক্তন শিক্ষক মহাশয়, উনি ওনার নাতনিকে মিষ্টি খাওয়াচ্ছেন। সুতাটা থানার অন্তর্গত কাশীপুর গ্রাম আমাদের গর্ব, আমাদের বাড়ির মেয়ে।
আমাদের পরিবারের তৃতীয় জন্মের সর্বোচ্চ নম্বর প্রাপক আমার নাতনি তিয়াশা শবনম।
আজ
দোয়া করি যে সে অনেক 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 বড় হোক।
আমি একটু আমার পক্ষ থেকে একটু একটু মিষ্টি মুখ করিয়ে দিই।
খেতে চাইছে, বুঝতে পারছি না, একটা গ্লাস খাওয়াচ্ছে।
না, খাওয়া।
আমি একবার হচ্ছে এই ছোট লোকেরা কোয়েলে এসছো কিনা।
হ্যাঁ।
বন্ধ।